প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। বেসিলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ, শূন্যপদ। এই পদের মোট শূন্যপদ চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। বেতন, এই পদে মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার দুশো পনেরো টাকা। নিয়োগ পদ্ধতি, শুধুমাত্র উপরের যোগ্যতাপূর্ণ সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের দক্ষতা পরীক্ষা বাছাই পরীক্ষার জন্য ডাকা হবে। ইমেল, টেলিফোনের মাধ্যমে পরীক্ষার সমস্ত তথ্য জানানো হবে। আবেদন পদ্ধতি, প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। দুই, উপরিউক্ত পদে আবেদন করার জন্য বিইসিআইএল এর ওয়েবসাইট দেখুন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া হলো। তিন, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ক্যারিয়ার সেকশানে যেতে হবে। চার, তারপর রেজিস্ট্রেশন ফর্ম অনলাইন বোতামে ক্লিক করে আবেদন করতে হবে। পাঁচ, আবেদন করার সময় যথাযথ আবেদন ফি জমা করতে হবে। ছয়, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি ডকুমেন্ট আপলোড করতে হবে। আবেদনের শেষ তারিখ, উপরিউক্ত পদে আবেদন করতে হবে তিন চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। যোগাযোগ, আবেদন করার সময় কোনো সমস্যার সম্মুখীন হলে নিচের নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগ করুন। প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হলে tech query eleven at the rate Gmail dot com. প্রযুক্তিগত ব্যতীত অন্যান্য প্রশ্নের জন্য zero one two zero four one double seven eight six zero. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।